আমার আব্বা যখন জীবিত ছিলেন তখন ময় মুরব্বী আসতো, আমাদের সুখ দুঃখ আনন্দ ভাগাভাগি করত। কখনোই বিচার সালিশ করার জন্য আমার বাড়িতে আসে নাই। আর আমি জীবিত থাকা অবস্থায় এই বাড়িতে মুরব্বী এসে বিচার করবে প্রশ্নই আসে না। রুবেল, তুই যখন ছোট ছিলি আব্বা আমার নামে সব সম্পত্তি লেখা দিয়ে গেছে। তোদের সবার কমপ্লেন এই সম্পত্তি নাকি আমি আব্বারে ফুসলায়া ফাসলায়া হুইল করে নিছি তোরে ঠকানোর জন্য। আমার সম্পদ আমি কি করব একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমি সম্পদ কারে দিব, কি করব না করব, এই আমার ডিসিশন। আমি গতকালকে কোর্টে গেছিলাম, আমি আমার সম্পত্তি উইল করে দিয়ে আসছি, আর সেই উইলটা তোর নামে। পড়েন চাচা।
ভালো তো।
এত অভিযোগ, এত দ্বন্দ্ব এই সম্পত্তি নিয়ে। তোর সম্পত্তি আমি তোর দিয়ে গেলাম রে রুবেল, তবে দুইটা জিনিস আমি তোরে কখনোই দিতে পারবো না। একটা হচ্ছে তুই আমার সন্তানের মতো ভাই, তার আবদার, আর একটা হচ্ছিল আমার মায়ের ভাগ আমি কাউরে দিতে পারবো না। দুইটা জিনিস আমি নিয়ে গেলাম। আম্মা, এই সম্পত্তির জন্য তুমি আমার ছাইরা চলে যেতে চাইছিলা, হ্যাঁ? এই সম্পদের জন্যে আমি সব কিছুর ভাগ দিতে পারবো, কিন্তু তোমার ভাগ আমি কাউরে দিতে পারবো না। তুমি আমার সাথে যাইবা আম্মা?
হ্যাঁ বাবা, যাবো, চল চল।
চলো চলো, এই চল।
দাঁড়াও ভাইয়া, আমার বাবার রেখে যাও তুমি সবকিছু আমাকে দিয়ে দিছো।
হ্যাঁ রুবেল, এই দলিলে স্থাবর অস্থাবর সব সম্পদ, ব্যাংকে জমানো টাকা, এমনকি তোর ভাবিরে আমি এক কাপড়ে নিয়ে যাচ্ছি। দেখ, হাতে একটা গহনাও নাই, একবারে কান খালি, সব কিছু ওই আলমারিতে রাখা আছে।
ভাইয়া, তুমি তো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলোনি, এত বড় মিথ্যা কথা কিভাবে বলতেছো?
সত্যি রে রুবেল, বিশ্বাস কর, আমি সব দিয়ে গেছি, সব, কিচ্ছু নেই। দেখ, এই পুরান স্যান্ডেল পরে তোর ভাই চলে যাচ্ছে, তোরে সব দিয়ে গেছে, তোর তো সম্পদ দরকার।
না ভাই, আমার সম্পদ লাগবে না, আমার বাবার মতো বড় ভাইটাকে দিয়েছো তুমি, তো আমার বাবার মতো বড় ভাইটাকে নিয়ে যাচ্ছ।
রাখ ভাই, তুই আমার মাফ করে দিস, তোর সম্পত্তি নিয়ে তুই থাক। চলো আম্মা।
ভাইয়া, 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 আমি কিচ্ছু চাই না, আমার এই সম্পত্তি, জমি জায়গা, টাকা পয়সা কিচ্ছু লাগবে না ভাইয়া। আমার বাবার মতো ভাইয়াটারে লাগবে, আমার পরিবারটারে লাগবে, আমার মারে লাগবে, আমার ভাবিরে লাগবে, আমার ভাইরে লাগবে। আমি আর কিচ্ছু চাই না।